তাজ ভাই, আপনার অনেক বদনাম যে অভিজ্ঞতা বেশি, অফিস বেশি, আপনি অনেক চার্জ করেন। আপনি ফার্স্ট টিয়ার ট্রাইব্যুনালে 22,000 পাউন্ড চার্জ করছেন কারো কাছে?
নাশিদ ভাই কি হোমওয়ার্ক করছে?
কেন এই যে 22,000 পাউন্ড চার্জ করছে হোম অফিস? গানটা শোনাই তাজ ভাই। একটা হোম অফিস এক লোককে বলছে যে তুই একটা রিসার্চ কর যে উইন্ডরাশের জন্য কি কি অসুবিধা। সেই উইন্ডরাশের সে রিসার্চ করছে, রিসার্চ করে সে বলছে হোম অফিস রেসিস্ট। সেটা তারা প্রকাশ করে নাই, কিন্তু গার্ডিয়ান পেয়ে সেটা লিক বলে দিয়েছে, হোম অফিস এখন এটা আর প্রকাশ করবে না। তো এক জার্নালিস্ট আপনার ই করেছে, ফ্রিডম অফ ইনফরমেশনে অ্যাপ্লিকেশন করেছে, তার নাম হচ্ছে জেমস কমস, ট্রান্সপারেন্সি ক্যাম্পেইনার। তো হোম অফিস বলছে না, এটা পলিটিক্যাল এম্বারাসিং, আমি তোমাকে দিব না। অ্যাপিল করছে 2023 সালে। সেই অ্যাপিলে ফার্স্ট টিয়ার ট্রাইব্যুনালে তাজ ভাই, ফার্স্ট টিয়ার ট্রাইব্যুনালে 22,339 টাকা 60 পয়সা খরচ করছে যেন এই রিপোর্টটা বার না হয়। শুধু ফার্স্ট টিয়ার ট্রাইব্যুনালের কস্ট, এর বাইরেও কয়েকশো হাজার পাউন্ড আছে, সেটা আর তারা বলে নাই। ফার্স্ট টিয়ার ট্রাইব্যুনালে একটা মামলা করেছে যে এটাকে রিপোর্টটা যেন প্রকাশ না হয়, এই আমরা যে রেসিস্ট, তখন সেটা প্রকাশ হয়ে গিয়েছে। তখন তারা কষ্ট জানালো ফার্স্ট ইয়ার ট্রাইব্যুনালে আমাদের লিগ্যাল বিল হয়েছে 22,339 টাকা 60 পয়সা। এর বাইরেও কস্ট কি আছে, হোম অফিসের কস্ট, লিগ্যাল অ্যাডভাইজার কস্ট, এইটা আছে। LegalAdvice মানে কি, ব্যারিস্টার LegalAdvice দিয়েছে আর ওটা কোর্টে কেস হয়েছে। তো হোম অফিস একটা কেস যে আমি সত্য প্রকাশ করব না, এটার মধ্যে কোনো অ্যাসাইলামের ইস্যু নাই, ইনসারমাউন্টেবল অবস্টেকল নেই, এটার মধ্যে আপনার সুইটেবিলিটি আপনার টেস্ট নাই, এলিজিবিলিটি টেস্ট নাই, ছোট্ট কথা দিবা কি দিবা না, তাতে 22,000 দিয়েছে। এখন আপনি কেন 22,000 পাউন্ড চার্জ করেন, একটু জবাব দেন তাজ ভাই।
নাশিদ ভাই, 22,000 পাউন্ড তো কম এত বড় কাজের জন্য। নাশিদ ভাই,
ও আচ্ছা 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 আচ্ছা, আমি বুঝি নাই তাজ ভাই, আমার ভুল হয়ে গেছে, সরি।
ওরা যদি সিনিয়র কাউকে এমপ্লয় করে 22,000 পাউন্ড is nothing Nashid ভাই।
এটার উত্তর ছিল deep rooted racism for Windrush scandal.
Windrush স্ক্যান্ডালের জন্য তো উইন্ডাসের আন্ডারে তো আমাদের স্পেশালি সিলেট।
তাজ ভাই, মেইন টিকেটটা শুনেন। Major immigration legislation in 62, 68, 71 was designed to reduce population from people living in the United Kingdom who did not have white skin. উদ্দেশ্য এই আইনের, যারা এশিয়ান ক্যারিবিয়ান তাদের আটকাও, এই তথ্য দিবা না, এজন্য ফার্স্ট ইয়ার ট্রাইব্যুনালে 22,000 পাউন্ড দিয়েছে। দুঃখজনক তাজ ভাই, দুঃখজনক।
ভাই, এই উইন্ডাস সেইটা এই যে কয়দিন পরে পরে যে ওই যে বললাম যে কেয়ার ভিসার নতুন একটা ডং ওরা অ্যানাউন্স করছে, এই ডং শুনতে শুনতে প্রত্যেকদিন এখন মাথা খারাপ হইতেছে। আর এই উইন্ডাস একটা বাইর করছিল, এইটাইও গেছিল মাথা খারাপ করে।
জি
কয়জন লোক বেনিফিটেড হয়েছে, লোক শুধু পয়সা বানাইছে, এইটা অ্যাবিউজ করে।
জি,
আরেকটা বলেন না কি যেন জাম্বার্নো,
জাম্বার্নো কেস।
হ্যাঁ, ওইটা দিয়ে আরেকটা কয়েকজনের লাইফ নষ্ট হইছে। মানে শুনছিল যে 10 বছরের ভিসা 5 বছর হয়ে যাবে। কয়জন লোক সাকসেসফুল হয়েছে? আমি তো অনেকবার বলছিলাম কিছু লোক সাকসেসফুল হইলে আমার একটু প্রোগ্রামে আসিয়া বলার জন্য, আমিও তো শুনতে চাইছিলাম যে কারা কারা সাকসেসফুল হয়েছে। সো এগুলা দর্শক, এই যে উইন্ডার্স যেটা, এটা আপনারা শুনছেন এবং আমরা এগুলার তো কবর হয়ে গেছে টইকের মতো, সো উইন্ডার্সেরও কবর হয়ে গেছে। তো এইটা মানে ওই কি একটা গান আছে না যে আমার প্রেম কবর হয়ে গেছে, আমি কি কি ভুলে গেছি গানের কথাটা নাশিদ ভাই। সো এগুলা জাস্ট ওয়েস্ট অফ টাইম। এবং এই যে হোম অফিস, আমরা বিগিনিং অফ the programme আমরা যে মেনশন করছি, অনেক sensitive racist information they want to hide it from the home office, so sorry, from the public, এবং this was one such example. এবং লাকিলি একটা জিনিস আমরা দেখছি, the longest serving home secretary আমাদের এক্স প্রাইম মিনিস্টার টেরেসা মে, উনি পাবলিকলি বলছিলেন কয়েক মাস আগে যে উনার ইমিগ্রেশন পলিসি সবকিছু উনার রং ছিল এবং ওইটা রাইট ছিল না, এবং to some extent she accepted যে উনি উনার জন্য অনেক ইমিগ্রান্টস মানুষ সাফার করছে, হোম অফিসের কালচারটা উনি নষ্ট করছেন। সো এই যে মানুষ লাস্ট বয়সে কিছু জিনিস রেকগনাইজ করে, he has done it, but Rishi Sunak সাহেব এখনো ইয়াং আছেন, I think there should be a fight against him through the judicial process.
G,
Thank you.
ধন্যবাদ তাজ ভাই, ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.